নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আবার একবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ 2রা ডিসেম্বর সোমবার এবং আগামীকাল 3রা ডিসেম্বর মঙ্গলবার। ইতিমধ্যেই উপগ্রহ মানচিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় ফেঙ্গালের প্রভাবে গোটা দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে কিন্তু চলছে এখন বজ্র বিদ্যুৎ সহ কিন্তু প্রবল বৃষ্টিপাত। তার মধ্যে দেখানোর চেষ্টা করবো কোন কোন জেলায় চলছে এখন বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাত। দেখতে পাচ্ছি কেরল, কর্ণাটক, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ রয়েছে, চেন্নাই, পুদুচেরি এবং অন্ধ্রপ্রদেশের বিভিন্ন অংশ এবং উড়িষ্যার দক্ষিণ বিভাগ নিয়ে চলছে কিন্তু এখন সরাসরি বৃষ্টিপাত। এদিকে দুই বাংলা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু পরিষ্কারই আছে, কোথাও কিন্তু সেরকমভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং আগামীকাল এবং আগামী 10 দিনের মধ্যে আবহাওয়াতে কী কী পরিবর্তন আসতে চলেছে তা সম্পূর্ণ আপডেট দেবো এই ভিডিওর মাধ্যমে। তো যারা প্রথম আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবো। তো দেখতেই পাচ্ছি আমরা আগামীকাল 3রা ডিসেম্বর মঙ্গলবার দেখতে পাচ্ছি সকাল থেকেই কিন্তু উত্তরের প্রবল পরিমাণে কিন্তু শীতল হাওয়া প্রবেশ করছে দুই বঙ্গে এবং আগামীকাল কিন্তু ভালো মতো শীত দেখতে পাওয়া যাবে দুই বাংলার বিভিন্ন অংশে দেখতে পাচ্ছি আমরা। সকাল টাইমে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি প্রায় 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াস দুই বাংলার দক্ষিণবঙ্গের সর্বত্র রয়েছে এবং উত্তরবঙ্গে কিন্তু রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস দুই বাংলার উত্তরবঙ্গে রয়েছে। বিশেষ করে দার্জিলিং বিভাগ নিয়ে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 8 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা, অর্থাৎ দার্জিলিং বিভাগ নিয়ে কিন্তু চলছে এখন তুষারপাত। এদিকে সিলিং, মেঘালয়, আরও দেখতে পাচ্ছি আমরা আসাম, নাগাল্যান্ড এবং আজল বিভাগ নিয়ে সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাচ্ছি প্রায় 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা। এদিকে শিলচর বিভাগ নিয়ে 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে। দেখতে পাচ্ছি ত্রিপুরা বিভাগ নিয়ে 18 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা। বিশেষ করে বাংলাদেশের দক্ষিণবঙ্গ অর্থাৎ ফেনী, ভোলা এবং রয়েছে খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া, লালমোহন এই সর্বত্র নিয়ে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে প্রায় 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াস। তা কিন্তু আগামীকাল সামান্য থেকে কিন্তু মানে সর্বনিম্ন থেকে কিন্তু একটু ঊর্ধ্ব তাপমাত্রা রয়েছে আগামীকাল। এবং আগামীকাল কোন কোন জেলায় কুয়াশার সম্ভাবনা রয়েছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো কুয়াশা মোডে চলে এসেছি আমরা, আগামীকাল কুয়াশার সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছি দুই বাংলার বিভিন্ন অংশে কিন্তু আগামীকাল ভালো মতো কিন্তু কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। তার মধ্যেই রয়েছে সর্বপ্রথমে চলে যাচ্ছি বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে ময়মনসিংহের উত্তর বিভাগ, কুড়িগ্রাম, নেত্রকোনা এবং রয়েছে সিলেট বিভাগের পশ্চিম বিভাগ, রয়েছে মৌলভীবাজার, এদিকে রয়েছে শিলচর। আরও কি দেখতে পাচ্ছি আমরা ত্রিপুরার উত্তর বিভাগ, আজওয়াল, মিজোরাম, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া, থানচি। এদিকে দেখতে পাচ্ছি আমরা ঢাকার পূর্ব বিভাগ রয়েছে, মালদার পশ্চিম বিভাগ রয়েছে, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এই সর্বত্র নিয়ে কিন্তু আগামীকাল কুয়াশার সম্ভাবনা রয়েছে। রয়েছে পুরুলিয়া বিভাগ নিয়েও কিন্তু আগামীকাল কুয়াশার সম্ভাবনা রয়েছে এবং ঝাড়খণ্ডের বিভিন্ন অংশে কিন্তু কুয়াশার সম্ভাবনা রয়েছে। নেপাল, কাঠমান্ডু সর্বত্র রয়েছে দেখতে পাচ্ছি আমরা। এদিকে নিউ দিল্লির উত্তর বিভাগ নিয়েও রয়েছে কুয়াশার সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছি আমরা। জাবালপুর বিভাগ রয়েছে, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার কিছুটা অংশ, পুদুচেরি, চেন্নাই দেখতে পাচ্ছি আমরা, তিরুপতি দেখতে পাচ্ছি আমরা, নাগাপট্টনম এই সর্বত্র, ব্যাঙ্গালোর এই সর্বত্র নেই কিন্তু আগামীকাল ভালো মতো কিন্তু কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে।
এদিকে দেখতে পাচ্ছি আমরা শ্রীলঙ্কার বিভাগেও কিন্তু ভালো মতো কুয়াশা দেখতে পাওয়া যাচ্ছে এবং দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা কোথায় কোথায় রয়েছে কীরকম পরিমাণে। তো সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা চলে এসেছে, আমরা আগামীকাল দেখতে পাচ্ছি সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা রয়েছে দুই বাংলা দক্ষিণবঙ্গে প্রায় দেখতে পাচ্ছি আমরা 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা। এবং বেলা এগোনোর সঙ্গে সঙ্গে প্রবল পরিমাণে কিন্তু উত্তরের শীতল হাওয়া প্রবেশ করছে দুই বঙ্গে। দেখতে পাচ্ছি আমরা বিহার পাটনার ওপর থেকে হয়ে দুই বাংলাতে কিন্তু ভালো মতো পরিমাণে উত্তরের শীতল হাওয়া প্রবেশ করছে। তারই ভাবে আবহাওয়াতে কিন্তু অনেকটাই ঠান্ডা আসতে চলেছে আগামী দিনে। তো কিন্তু আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলা দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে দেখতে পাচ্ছি আমরা। তো যদি টাইম এগোয়, যত টাইম এগোবে দেখানোর চেষ্টা করবো কবে থেকে আসছে বৃষ্টিপাত দুই বঙ্গে। তো দেখতে পাচ্ছি যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু তাপমাত্রা অনেকটাই কিন্তু কমতে শুরু করছে। আমরা লক্ষ্য করতে পারছি 5ই ডিসেম্বর থেকে কিন্তু পুরোপুরি বদলাতে চলেছে আবহাওয়া। 5ই ডিসেম্বর থেকে কিন্তু উত্তরের প্রবল পরিমাণে শীতল হাওয়া প্রবেশ করবে দুই বঙ্গে এবং জমজমা শীত কিন্তু আসছে দুই বঙ্গে দেখতে পাচ্ছি আমরা। এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে ঠিক 8ই ডিসেম্বর অর্থাৎ রবিবার থেকে কিন্তু আবারও বদলাতে চলেছে আবহাওয়া। 8ই ডিসেম্বর থেকে কিন্তু আবারও ফের বদলাবে আবহাওয়া। 8ই ডিসেম্বর পর থেকে কিন্তু আবারও দুই বাংলা দক্ষিণবঙ্গে কিন্তু মেঘাচ্ছন্ন হতে শুরু করবে। দেখতে পাচ্ছি আমরা, দেখতে পাচ্ছি উড়িষ্যার ওপর থেকে হয়ে কিন্তু ঝঞ্ঝা প্রবেশ করছে দুই বাংলা দক্ষিণবঙ্গে। তা কিন্তু 8ই ডিসেম্বর ঠিক দুপুরের পর থেকে কিন্তু পুরোপুরি বদলাতে চলছে আবহাওয়া। আবারও দুই বাংলা দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে রয়েছে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত। অর্থাৎ 8ই ডিসেম্বর এবং 9ই ডিসেম্বর কিন্তু দুই বাংলাতে আবারও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। দেখতে পাচ্ছি তার মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, চন্দননগর, জয়নগর, মজিলপুর, তমলুক, বোরাইলপুর, দীঘা, কন্টাই, মন্দারমণি, বাজকুল, গোসাবা, জয়নগর, মজিলপুর, হলদিয়া, সুন্দরবন, কাকদ্বীপ, গঙ্গাসাগর রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে সাতক্ষীরায়, শ্যামনগর রয়েছে, খুলনা, বরিশাল, কলাপাড়া, লালমোহন, মতিরহাট রয়েছে, ফেনী, ভোলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, কুতুবদিয়া, থানচি, এদিকে রয়েছে ত্রিপুরা দক্ষিণ বিভাগ। এই সর্বত্র নিয়ে কিন্তু আবারও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এদিকে রয়েছে পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, দুর্গাপুর নিয়েও কিন্তু আগামী দিনে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আবারও কিন্তু 2 দিন বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ 8ই ডিসেম্বর এবং 9ই ডিসেম্বর আবারও কিন্তু দুই বাংলার দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উড়িষ্যার ভদ্রক, পারাদ্বীপ নিয়ে কিন্তু ভালো মতো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, প্রবল পরিমাণে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আবারও একবার উড়িষ্যার উপকূলে। তো যতই কিন্তু টাইম হবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিবর্তন আসতে চলেছে বঙ্গোপসাগরের ওপর। তো দেখতে পাচ্ছি 9 ডিসেম্বর কিন্তু সোমবার আবারও কিন্তু দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে আবারও কিন্তু এক ঘূর্ণাবর্ত সিস্টেম লক্ষ্য করা যাচ্ছে। তা কিন্তু ক্রমাগত শক্তি সঞ্চয় করে আবারও কিন্তু শ্রীলঙ্কা এবং দক্ষিণ ভারতের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। তারইভাবে আবারও কিন্তু দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। এদিকে দুই বাংলার উপর যে নিম্নচাপ যাওয়ার পর প্রবল পরিমাণে কিন্তু উত্তরের শীতল হাওয়া কিন্তু প্রবেশ করছে। দেখতে পাচ্ছি আমরা 9 বা 10 তারিখের পর থেকে কিন্তু যে নিম্নচাপ যাওয়ার পর উত্তরের ভয়ঙ্কর শীতল হাওয়া কিন্তু প্রবেশ করবে দুই বঙ্গে। এই বছরের রেকর্ড ভাঙা কিন্তু শীত পড়বে ডিসেম্বরের ঠিক 11 তারিখের পর থেকেই দেখতে পাচ্ছি আমরা প্রায় 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের নিচে কিন্তু তাপমাত্রা চলে যাচ্ছে। তো লাস্ট আপডেট যদি চলে যাই, লাস্ট আপডেট দেখতে পাচ্ছি আমরা 16ই ডিসেম্বর সোমবার দেখতে পাচ্ছি আমরা প্রবল পরিমাণে শীত, প্রায় 9 থেকে 8 ডিগ্রির নিচে কিন্তু তাপমাত্রা চলে যাচ্ছে, অর্থাৎ ভয়ঙ্কর পরিমাণে শীত কিন্তু আসছে দুই বঙ্গে। এদিকে নিউ দিল্লি সাইডে দেখতে পাচ্ছি ভয়ঙ্কর শীত এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। জম্মু কাশ্মীর, লাহোর, ইসলামাবাদ এই সর্বত্র নিয়ে কিন্তু তুষারপাতের সম্ভাবনা রয়েছে এবং দেখতে পাচ্ছি তুষারপাতের সম্ভাবনা রয়েছে নিউ দিল্লির উত্তর বিভাগ সাইডেও কিন্তু তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আবারও একবার প্রায় দেখতে পাচ্ছি 7 থেকে 8 ডিগ্রি নিচে কিন্তু তাপমাত্রা চলে যাচ্ছে, অর্থাৎ ডিসেম্বরেই কিন্তু ভয়ঙ্কর শীত দুই বাংলাতে পড়বে আগামী দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।